গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে সকালবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় উঠেছি, সাতটার সময়, সাড়ে সাতটা বেজে গেছে। আর এই সব আমরা এখন চা খেতে বসেছি, চা খাচ্ছি। আর মা এখানে কুমড়ার আলু নিয়ে কাটতে বসেছে। সকালবেলা হচ্ছে কুমড়া আলুর তরকারি হবে। মাকে বলছি দাঁড়াও না, আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কেটে নেবো। বলছে তুমি খাও, আমি ততক্ষণ কাটতে থাকি না, কারণ দুদিন তিন দিনের কুমড়ো জড়ো হয়ে গেছে, মুড়ি খাবার তরকারি হবে বলে কুমড়ো আলুর তরকারি আর করাই হয়নি। সব মানে এখানে ওখানে চলে যাচ্ছি, তার টাইমই হচ্ছে না। তারপরে চাটা খেয়ে নিয়ে আমি আবার মা কুমড়ো আলুটা কেটে দিয়েছে, আমি আবার একটু আদা রসুন আটা ছাড়াতে বসলাম। ছাড়িয়ে রান্নার জোগাড় একবারে করে নেবো। বলতে পরশু দিনকে কলমি শাক এনেছিলো, পরশু দিনকার করা হয়নি, তাহলে আজকে তাহলে কেটে নিয়ে একবারে কুমড়ো আলুগুলো তো মা কেটেই দিয়েছে, আমি আদা রসুনটা ছাড়িয়ে আর এই শাকটা তাহলে বেছে কেটে নিই, কারণ দুদিন আগে রান্না, ভালো করে বেছে নিতে হবে, বেছে আর কেটে নেবো। আর এই যে শাকটা কাটছি, কাটতে কাটতে উনি আবার যাবেন বাজারে, মাছ ফাছ একটু আনবে। আমাকে বলছে সরো একটু গাড়িটা বের করে নিই, বলে ও গেল হচ্ছে গাড়িটা বের করতে। আলি তাহলে একটু তরকারিটা এখন বসিয়েই দেবো। যে তাহলে উঠেছি যখন শাক কটা কেটে নিয়ে আর তরকারিটা বসিয়ে ফেলবো, তারপরে যা বাজার থেকে আনবে তারপরে সেগুলো রান্না বান্না করা হবে। মাছ ফাছই আনবে, কারণ দেশে এসছে একটু টাটকা জ্যান্ত মাছগুলো মাছ খেয়ে নিতে হবে না, ওখানে গেলে তো আর জ্যান্ত মাছ পাওয়া যায় না। তারপরে মা স্নান করতে ঢুকেছিলাম, বলছে এই পাম্পে জল শেষ হয়ে গেছে। বলে আমি যে তাহলে জলটা যখন কলটা চালাচ্ছি তখন বোতলগুলো জল ভরে নেবো। আর হচ্ছে আর বাইরের কলটা খারাপ হয়ে গেছে, বাইরের কল মানে টিউবওয়েল খারাপ হয়ে গেছে বলে। আর পেছনের ওই দিদিটাও এসেছিলো, বললো আমি একটু জল ভরে নিই, বলে জল ভরা হলো। ভরে নিয়ে আর তরকারিটা বসিয়ে দিচ্ছি, কারণ বেলা হয়ে যাচ্ছে, মুড়ি খেতে হবে। মুড়ি খেতেও রান্না করতে দেরি হলেও চলবে। আর আপনাদের দাদাও চলে আসবে বলে আমি হচ্ছে যাওয়ার সময় বলেই গেছে আমি এসে তরকারিটা যেন হয়ে থাকে মুড়ি খাবো এসে। আর কুমড়ো ফুমড়ো একটু তরকারি হলে সকালবেলাটা মুড়ি দেবে তোর ভালোই লাগে, ওই জন্য কুমড়ো আলুর তরকারিটা করা হচ্ছে। আর এখানে তরকারি বসাচ্ছিলাম, মা বললো তাহলে তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি, তুমি তাহলে মাছ ফাছ এনেছে কি দেখো, দেখে তাহলে বেছে নাও। কারণ বলছে যে মাছ আনা হয়েছে। আর এখানে দেখলো যে গাজর, পেঁপে, পেঁপে নয় কুমড়ো, আবার কুমড়ো এনেছে। আর বলে ওইগুলো বের করছি, আর মাছগুলো আগে নেবো, মাছগুলো বাছতে হবে। বলছে করকম তিন রকমের মাছ এনেছে, বলছে মাছগুলো বাছতে দেরি হবে, তুমি তাহলে মাছগুলো বেছে নাও, আমি তাহলে তরকারিটা বসিয়ে দিই। বলে একবারে নিয়ে কলতলায় চলে গেছি। মাছগুলো লঙ্কাগুলো ছিল, আর যে লঙ্কাগুলো তো ধুতেই হবে, আর তার সঙ্গে একটা শশাও চলে এসেছে। বলে এই যে মাছ এনেছে, বাটা মাছ এনেছে। আপনাদের দাদা বললো যে একটু বাটা মাছ আনবে, বাটা মাছের সর্ষে বাটা দিয়ে খাবো। একদিন করা হয়েছিল, একদিন ছোটো ছোটো সেই সর্ষে বাটা মাছ এনেছিলো, সেগুলো করেছিলাম, বেশ ভালোই টেস্ট ছিল, ছোটো হলেও বাটা মাছগুলো টেস্ট লাগছিলো। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছ তরকারিতে দেওয়া হবে। কী সবজি আছে দেখি ফ্রিজে, সবজিগুলো বের করা হয়নি, শুধু শাকটাই বের করে কাটা হয়েছে।
যাই থাক, তাই দিয়ে ওই চিংড়ি মাছটা হবে। আর ওই পোনা মাছ আনা হয়েছে, ওইগুলোই বাছছিলাম, কারণ বাটা মাছগুলো বাছা ছিল না, বাছতে দেরিই হবে। আর এখানে আপনাদের দাদা মুড়ি খাচ্ছে, খেতে খেতে আমাকে বলছে খাও খাও করছে, বলে আমি তাহলে এক গাল দাও বলে গালে দিয়েছে। আর দেশেতে এসে মুড়ি খেতে কিন্তু ভালোই লাগে তরকারি ফরকারি দিয়ে। আর আপনাদের দাদা এইখানে ওইখানে সেইখানে ঘুরে ঘুরে মুড়ি খাচ্ছে। আর আমার এই যে মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছগুলো খোলা ছাড়ালাম, বাটা মাছগুলো বাছলাম, তারপর পোনা মাছগুলো কাটা ছিল খালি ধুয়ে নিলাম ভালো করে আঁশ ফাঁস তুলে দিয়ে। আর ধুয়ে টোরে আমি নুন হলুদ মাখিয়ে রেখে এলাম। এসে আর এই যে আপনাদের দাদা দেখে না এই দিক ওই দিক করে ঘুরে ঘুরে মুড়ি খাচ্ছে। তারপরে গাছ থেকে লঙ্কা তুলে, টাটকা লঙ্কা তুলে তুলে খাচ্ছে। ও যতই মানে যাই খাক লঙ্কা লাগবেই, কাঁচা লঙ্কা লাগবেই। আর মাছের ওই যে পোঁটা ফোঁটাগুলো ছিল, মাছ ফাছ ছিল, ওইগুলো ফেলে দিয়ে এলাম। দিয়ে এসে আবার বলছে না আর এক গাল মুড়ি না, আর আমি বলছি, আমি এখন খাবো না, হাত পা ধুই তারপরে খাবো। আঁশটে গন্ধ ছাড়ছে গায়ে, আর মুড়ি খাও মুড়ি খাও করছে। আর আর বলে নাহলে দাঁড়াও কলতলাটা আরে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে একবারে হাত পা সাবান দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে মুড়ি খাবো। একটা ফ্রেশ হয়ে মুড়ি খেলে ভালো লাগে। এক গাল জোর করছিলো খেয়েছি ঠিক আছে, তারপরে ওই সবসময় ও খাওয়া যায় না, ওই আঁশটে গন্ধ ছাড়ে, তার মধ্যে মুড়ি খাও মুড়ি খাও করে যাচ্ছে। আর এই যে কলতলাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাছের আঁশ ফাঁস পড়েছে, মানে নলের মুখটা পুরো মানে জাম হয়ে যাবে, আর জল ফল যাবে না, আর এমনি গন্ধও ছাড়বে, যতই জ্যান্ত মাছ হোক আর যাই হোক গন্ধ ছাড়বে না। আর আপনাদের দাদা বলছে এইখানটা চলে এসেছে, আবার ওইখানে মুড়ি খেতে খেতে বলছে আমি গাছ থেকে লঙ্কা তুলবো, ধানি লঙ্কা তুলছে। দেখুন ধানি লঙ্কা হয়েছে ছোটো ছোটো কি সুন্দর ধানি লঙ্কা, মানে প্রচুর ঝাল লঙ্কাগুলো। আর এই লঙ্কাটা একটু লাল হয়ে গেছে, বলছে এই লঙ্কাটাই নেবো, পাকে পেকে গেছে একটু লঙ্কাগুলো, লঙ্কাটা এই লঙ্কাটা বেশি ঝাল হবে, একটু পেকে গেলেই ঝালটা বেশি হয় না, নিয়েছে। আর কত ঝাল, আমি বাবা খেতেই পারিনি এই লঙ্কাগুলো, এত ঝাল আমি তো খাই না ওই জন্য। পান্তা ভাত হলে তবুও খেয়ে নিতে পারি, কারণ পান্তা ভাতের সঙ্গে একটু ঝাল হলেও চলবে। ওই কামড়ে তা বলে খেতে পারি না, কামড়ে খেলেই ঝাল লেগে যায় ঠোঁটেতে। আলুর সঙ্গে মাখিয়ে হলে খেয়ে নিই বলে সব কলতলার পরিষ্কার করে হাত পা সাবান দিয়ে ভালো করে ধুয়ে এসে এই যে মুড়ি খেতে বসেছে। আপনাদের দাদার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর যে মুড়ি খাবে নাকি বলে ও আবার কুমড়ো বেছে বেছে খাচ্ছে। আমি কুমড়ো অতটা পছন্দ করি না, কিন্তু মুড়ি দিয়ে হলে খেতে খাই, কিন্তু রুটি দিয়ে ভাত দিয়ে কুমড়োটা খেতে পারি না, আমার ভালোই লাগে না। আর আগে তো একদমই খেতাম না, এখন তো তবু খায়, কারণ আমাদের দাদা সব সবজিই খায়, সেই জন্য আমি রান্না করি, তার জন্য একটু একটু করে খেয়ে খায়। আর এই যে বসে বসে মন্দিরে বসে মুড়ি খাচ্ছি, আর ওকে দিয়ে চলে এসেছি। কি আমি যাই হোক একটা কিছু করতে গেছি, জলের বোতল আন, জল তো নিয়েই এসেছি, কিছু একটা করতে গেছি। আর ও হচ্ছে এই যে বলছে দা মুড়িটা মাখিয়ে দিই, বলে ও মাখাচ্ছে, বলছে আমি খাবো না মাখিয়ে দেবো, আমি বলছি, তুমি খাও, অনেক মুড়ি এনেছি, খেলে খাও, আমি এতটা খেতেও পারবো না বলে ও মাখাচ্ছে, মাখিয়ে দু এক গাল খেয়েছিল।
তারপরে আমি খেয়েছিলাম মুড়িগুলো। আর গরম গরম তরকারিতে মুড়ি খেতে ভালোই লাগে, মুড়ি তো ফেভারিট। আমার ভাত না হলে চলবে, মুড়িটা কিন্তু চাই চাই। কিন্তু ওই বম্বের মুড়িগুলো অতটা টেস্ট লাগে না, সেই কেমন যেন লাগে। দেশের মুড়িটা যেমন টেস্ট, ওখানে মুড়িটা, ওখানে কোনো জিনিসই অতটা টেস্ট নেই, কিন্তু মানে ঘরোয়াভাবে রান্না করা হয় বলে একটু ভালো লাগে। আর নাহলে সবজি ফবজির অতটা টেস্ট নেই ওখানে, মানে সবজিতে একটু আদা রসুন না দিলে হয়ই না, এমনি রান্না করলে অতটা টেস্ট লাগে না, একটু মশলা আদা রসুন দিতে হবে তবে টেস্ট লাগে। এখানে যেমন সিম্পল একটু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে করলে যেমন তরকারি খেতে ভালো লাগে, আর ওখানে সবজিতে হচ্ছে একটু আদা রসুন দিতেই হবে। বলে মুড়ি ফুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি খেয়ে আমি দু গ্যাসে দিয়ে আজ রান্না বসিয়ে দিয়েছি। আজ আর কাঠের উনুনটা জ্বালা হয়নি, কারণ এত গরম হচ্ছে ভালো লাগে না, বেলাও হয়ে গেছে অনেকটা। বলে একদিকে শাক বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি, কারণ দুদিকে না বসালে তাড়াতাড়ি হবেও না। খালি কাঠের উনুনেতে ভাতটা করা করা হয়ে যাবে, আর এখানে হচ্ছে তরকারিগুলো আরে করে নিই। আর প্রচুর গরম হচ্ছে, এত গরম কী বলবো, মানে ভালোই লাগছে না, মনে হচ্ছে যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিই। আর দেশে এসছে একটু তো এইটা ওইটা করতেই হবে। এমনিতে আপনারা দেখেইছেন যে ছুটির দিন থাকলে একটু এইটা ওইটা করে রান্না হয়ে যায়, এমনি বেবারে কাজে যায় বলে যাই হোক এমনি একটা তরকারি ডাল ভাত করা হয়ে যায়, কিন্তু আর এখানে আছে তো এখানে তো মানে খাবেই, এখানে ঘরে রয়েছে মানে ধীরে সুস্থে আরামসে খাওয়া দাওয়া হবে। ওই জন্য একটু শাক তবু বেশি কিছু করিনি, আজকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। ও মাছগুলো ফুটছে, আর সব মাছ যা মাছ আনা ছিল সব করিনি, কারণ এই চারজনে খাবো, সৌমদীপও নেই আজকে। আজকে হচ্ছে সন্ধ্যেবেলা আছে পার্টি, আমার দিদির বাড়ি পার্টি আছে, সেখানে যেতে হবে। আর বলে শাকটা ভেজে নিচ্ছি, শাকটাকে ভাপিয়ে নিয়েছিলাম, কলমি শাকটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি, দিয়ে হচ্ছে পেঁয়াজটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, ভেজে তার মধ্যে শাকটা দিয়েছি। একদিকে শাক ভাজা হচ্ছে আর একদিকে মাছগুলো ভাজা হচ্ছে। পোনা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো সর্ষে বাটা খাবে বলেছে, বললো আমি আসছি গরম গরম ভাজা খাবো বাটা মাছ। তারপরে বলে আমি বলছি ঠিক আছে তাহলে ভেজে ফেলি বলে। আর গ্যাসেতে কতক্ষণ যাবে বললো রান্না হতে, সে গেছে হচ্ছে বোনের বাড়ি, মানে ননদের বাড়ি গেছে। বলছে তুমি রান্না করো আমি আসছি গরম গরম ভাজা খাবো। আর বাটা মাছ গরম গরম ভাজা খেতে ভালোই লাগে বলে, আর ওই জন্যই আর বাটা মাছগুলোও করা হলো, দুরকমই করা হলো। বলছে আমার জন্য এক পিস করে এক্সট্রা মাছ নেবে, এক পিস করে মাছ নিয়েছি, খাবারই লোক নেই। আর এই যে আমার মোটামুটি রান্না হয়ে গেছে। পোনা মাছের তেল পোটাটা ছিল, একটু পেঁয়াজ দিয়ে আর অল্প করে আলু দিয়ে তেল পোটাটা ভেজেছি, আর শাক ভেজেছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। আর ওইখানটা খুলে দেখালাম ঢ্যাঁড়সের তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, শুধু ঢ্যাঁড়সের তরকারি। আর একটু টক বসিয়েছি এখানে, ঢ্যাঁড়স দিয়ে কুমড়ো দিয়ে বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু টক বসিয়েছি। গরমে একটু টক বা চাটনি হলে ভালো লাগে। আর এখানে টকটা হতে থাকছে, আর আমি ততক্ষণ কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না বান্না হয়েছে যতটা হয়েছে করে নিই, আর বাসনগুলো মেজে নেবো। কারণ বাসনগুলো ওই টকটা হতে হতে বাসনগুলো মাজা হয়ে গেলে লাস্টে গ্যাসটা খালি মুছে নেবো, হয়ে যাবে কড়াটা মেজে নিই। কিছু বলতে বেশি কিছু রান্না করিনি, বাটা মাছগুলো সর্ষে বাটা করে বলেছিলাম করিনি, বাটা মাছ দিয়ে আর পোনা মাছ দিয়ে একসঙ্গে ঝাল করে দিয়েছি। কারণ আপনাদের দাদা না আসেনি, ফোন করলাম বলছে এখন যাবো না, এই ওই একটুখানি পরে যাচ্ছি, এখানে বোনের বাড়ি একটু শুয়ে পড়েছি বলে ও আর আসে না। আমি তাহলে তা বলছি আর সর্ষে বাটা করছি না, একসঙ্গে করে ফেলেছি। আর গরমে ভালোও লাগছে না সর্ষে বেটে আবার করতে। আর ওই শাক ভাজা করেছিলাম, ভেন্ডির তরকারি, আর হচ্ছে ওই টক করেছিলাম, মাছের ঝাল করেছিলাম। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আর বিকেলবেলা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে আমার দিদির বাড়িতে পার্টি আছে, দিদিরা নিমন্ত্রণ করেছে, ওখানে যাব। আর ওই যাচ্ছি। আর ওখানে একটু আপনার দাদা গেল গাড়িতে তেল ভরতে, আমি তাহলে একটু ফুচকা নিয়ে নিই, বাচ্চাগুলো আছে, সৌম্য তো ওইখানেই রয়েছে, কালকে ভাত বাড়ি গিয়েছিল না, ভাত বাড়ি থেকে একবারে ওইখানে মানে আমার দিদিদের সঙ্গে, দিদির মেয়েদের সঙ্গে, দিদিদের সঙ্গে, ওদের সঙ্গে চলে গেছে ওদের বাড়িতে। বলছে ওখানে সবাই আছে বলে ওইখানে চলে গেছে। ওরা একটু ফুচকা নিয়ে নিল। আমাদের সৌম্যদীপ তো সবাই কেন সব বাচ্চাগুলো ফুচকা খেতে ভালোবাসে, আমাদের সৌম্য একটু বেশি ভালোবাসে আর সবাই খায়, ওই জন্য একটু ফুচকাটা নিয়ে নিয়েছি। আর আমি আর আজকে ফুচকা খেলাম না, একবারে নিয়ে চলে যাচ্ছি ফুচকা। আর নিয়ে চলে এসেছি। এই যে সৌম্যদীপ খেলছে, আর এখানে সবাই আছে, আমার মেজদির মেয়ে আছে, বড়দির মেয়ে আছে। আর ওরা রয়েছে, ওকে ফুচকাটাকে দেওয়া হয়েছে, ফুচকাগুলো ওদেরকে আগে দিয়ে দে, ওরা আগে খেয়ে নিক, নাহলে তো ফুচকাগুলো তাই ভেঙে গেছে জানেন তো। আস্তে আস্তে এক জায়গায় তিন চারটে হনুমান পুরো রাস্তার মাঝখানে বসে আছে। আমি ওকে ফুচকাটা লুকাতে গেছি, আর মরমর করে সব ফুচকাগুলো ভেঙে গেছে। আর সৌম্যদীপ এখানে পাখি দেখাচ্ছে, আমার দিদিদের একটা শালতি পাখি, এই যে শালতি পাখিটা কথা বলতে পারে। আর সৌম্যদীপকে ওদের পাশের বাড়ি একটা ছেলের নাম আছে সৌম্যদীপ, সে আবার শিখেছে, বলছে বল বল হাগা সৌম্যদীপ, হাগা সৌম্যদীপ। আর পাখিটাও তাই বলছে হাগা সৌম্যদীপ, হাগা সৌম্যদীপ। আর ওরা এখানে ফুচকা খেতে বসে গেছে। আর যে ভাঙা ফুচকাগুলো ছিল না, আমি চুরমুর বানিয়ে ফেলেছিলাম, চুরমুর খেয়ে। আর এখানে আনা হয়েছিল দেশি চিকেন, যা ওই দেশি চিকেন এনে দিয়েছিল। চিকেনগুলো আমি বেছে ধুয়ে এখানে রেখে দিয়েছি চাপা দিয়ে। আর আমার দিদি এখানে আলু ভেজে রেখেছে, পেঁয়াজ টমেটো টমেটো কেটে ফেলেছিল। আর আমার দেওর এসে রান্না করেছিল। রান্না বান্না করার পরে বাচ্চাগুলোকে আগে খাওয়াতে বসানো হয়ে গেছে, বাচ্চাগুলোকে খেয়ে নিল। দেশি চিকেন আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। আর সবাই মিলে বেশ আনন্দ করা হচ্ছিলো। আর এই যে আমার দিদি ভাত বেড়ে বসে রয়েছে ও শ্বশুরের জন্য। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এরা হচ্ছে লাস্টে খাচ্ছে, আমাদের খাওয়া দাওয়ার পরে এরা লাস্টে খাচ্ছে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।